লাগি আমরা হকল আইছি। লামিউদ দরারি কিতাবো লেখছইন, বুখারী খতম 132 বার বুখারী খতম করিয়া পরীক্ষা করা অইছে, যার যে মকসুদ লইয়া বুখারী খতম অইছে, আল্লায় তান মকসুদ পুরা করছইন। আমরা হকল দূর দূর থাকি বউত কষ্ট করিয়া দোয়া নিবার লাগি আইছি। আমরা মাত একবারে বন্ধ করি লইতাম, আর মনে মনে দুরুদ পড়িতাম, জোরে না। আর যার যারই মকসুদ দোয়ার সময় আল্লাহর গেছে কইতাম, ইনশাআল্লাহ আল্লায় আমরার দোয়া কবুল করবা।
দস্তার শুরু অই যাইব। দস্তারর নাম পাঠ করার লাগিয়া মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, নাজিমে তালিমাত আল জামিয়া, নাম পাঠ করা শুরু করউক্কা। আর আপনারা একজন একজন ইয়া দস্তার খুলি দেউক্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দমলকা। দুইজন, দুইজন আগে দিলে।